আপনারা দেখছেন এই হানিফ পরিবহনের কিন্তু তারা যে ডিক্কি খুলে কিন্তু তারা এই যে বস্তাগুলো রয়েছে এগুলো কিন্তু তল্লাশি করছে, কোনো কিছু পাওয়া যায় কিনা।
আপনি চালাচ্ছিলেন, আপনার ড্রাইভিং লাইসেন্স আছে?
না,
ড্রাইভিং লাইসেন্স নাই?
আমি গাড়িটা পাম্পে নিয়ে যাচ্ছি, আমি কোথাও নিয়ে যাচ্ছি বলেন?
গাড়িটা তো চালাই নিয়ে যাচ্ছিলেন নাকি অন্যভাবে?
চালাই নিয়ে আসতেছিলাম, এমন কি একটা হেল্পার কি চালাইতে পারে না?
আচ্ছা আচ্ছা, না তারপরে তো আপনার বয়সটা হওয়া লাগবে নাকি?
হ্যাঁ,
আপনার বয়স কত? ড্রাইভিং আপনার ড্রাইভ করার বয়স হচ্ছে, বয়সটা বলেন তো আপনার।
আমার বয়স আঠারো।
আঠারো হয়েছে?
হ্যাঁ, আর সাথে নাই, বাসে আছে।
এনআইডি কার্ড আছে সাথে? আপনার কাছে সাথে তো কিছুই নাই। আপনার এখানে যতটুকু জানতে পারলাম আমি সেনাবাহিনীর সাথে কথা বলে যে আপনার নাকি তারা জানতে পেরেছে আপনার ড্রাইভিং করার বয়সটাই হয় নাই। কারণ আপনারা এই এই বিষয়ে কিছু বলেন।
আমি কি বলবো ভাই বলেন, বলার কিছু নাই আমার কাছে।
বলার কিছুই নাই?
না ভাই,
আপনি কতদিন থেকে মানে ট্রাক চালান?
বললাম দুই বছর আরো হেল্পারি করছি।
দুই বছর থেকে চালান। এখনো যদি আপনার বয়স আঠারো বছর হয় তাহলে তো আপনার হিসেবেই ষোলো বছর বয়স থেকে আপনি ট্রাক চালাচ্ছেন।
আমার ড্রাইভার আছে, বুঝে না আমার কথাটা। আমি হেল্পারি করতে ও বলতেছি তো বুঝেই না আমার কথা।
ওনার গাড়ির কাগজপাতি নাই আর ওনার ড্রাইভিং নাই কিন্তু স্যার। আচ্ছা, নতুন যদি হয় থাকে তখন আমরা দেখতেছি, কিন্তু ঘটনা আপনার তো ড্রাইভিং থাকতে হবে নাকি
আমি তো হেল্পারি চালাই না,
ভাই? হেল্পারি করতে গাড়ি আপনার চালা যাবে না, বোঝেন না কেন?
হেল্পার গাড়ি চালাইতে পারে না,
এই যত বড় যতগুলি অ্যাক্সিডেন্ট বেশি হয় রাস্তাঘাটে, বেশিরভাগ হেল্পারের কারণে হয়, কারণ অযৌক্তিকভাবে গাড়ি চালায়, এলোমেলোভাবে গাড়ি চালায়।
আচ্ছা, ওনার জরিমানা পড়েছে, উনি পরিশোধ করে যাবে।
হ্যাঁ জি স্যার, ওই গাড়িটা তাহলে আমার পুলিশ এনে পাঠিয়ে দেই।
চাবি নেন, চাবি নেন।
একটু চাবিটা দেন আপনি। না চাবিটা দেন বলতে স্যার ওনাকে নিয়ে আমরা পুলিশ এনে যাবো।
না, উনি ভাঙায় যাক, ভাঙায় চলে যাক, ভাঙায় চলে যাক।
না, উনি যদি এখন না ভাঙাতে পারে তাহলে আমরা পুলিশ এনে পাঠিয়ে দেবো।
আচ্ছা, না ভাঙালে আমরা সময় দিব ওনাকে, সমস্যা নেই। ওনার ওনার কাছে চাবি নেন, আগে চাবি নেন,
দেন চাবিটা দেন আগে।
চাবিটা দেন ওনার।
না চাবিটা তো আপনাকে দিতে হবে ভাই, তা
গাড়িতে আছে তো
নিয়ে আসেন, যান।
নিয়ে আসেন।
গাড়িতে আছে থাকলে হবে নাকি? নিয়ে আসেন।
তোমার গাড়ির চাবি পুলিশ নিয়ে আসবে।
আমি নিয়ে আসতে।
আচ্ছা নিয়ে আসো ভাই, নিয়ে আসো।
খুব খুব দরকার, নিয়মই নেই এই রাস্তাতে চালানো, এই জিনিসটা খুবই দরকার। আগায় না মিনাস।
তোমাদের মতো হেল্পার গাড়ি চালাচ্ছে আর দুর্ঘটনাগুলো তোমরা ঘটাচ্ছ। গতকাল রাস্তা বাড়িতে তোমাদের এই মাহেন্দ্র একটা বাসের মেরে দিচ্ছে। তোমার গাড়ি চালানোর কথা না। আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই, এখন আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে তোমাদের। বাকি গাড়ি যেগুলো
কি মরে আছে?
এই যেমন বেরো নাই। হ্যাঁ।